রেস্টুরেন্টে যাব আগে আমি আজকে খুব টায়ার্ডlfloorরে দেখো কিছিলাফাল্লা কত কি পরে যাব একটু রেস্ট নে আমার কাছে বাসা চলো আমার সাথে পরে এই রেস্টুরেন্টে নিয়ে যাবনি আসো আমার সাথে আসো গিয়ে আমার বাসা আমার ভালো আরে চলো দেখি এই যে আমি থাকি মানে বেচলার থাকি তো টায়ার কি তে আর কি অবস্থা ক্যা তো বসানো গাছানো নাই কোন রকম মানুষ থাকি আরে তুমি এবা ঘুমরামু কইরছ কিলি গিয়া একটু না বেতন পাতি যাবার লাগে সামনে মাসে আরো বার এদি এখন কত ফাও সামনের মাসে বিশ হাজার করে দিব এখন কত পাও তুমি পনেরো হাজার পাঁচশো টাকা না আর এই করে যা দিবা থাকো আমি তুমি এরকম কমিয়া করতেছো কি না কি হ্যাঁ ভাইয়া তুমি

মানে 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 বুঝি না তুমি না আমার বাড়িতে ভাড়া নেওয়ার আগে কইস তোমার কোন বউ নাই আবার মানে মানে করো

তুমি কেমন বৌ নাই ফট করে আর তোমাদের কি লজ্জা সরুম সব খেয়াল আইসো তোমার বাপ মায় যে এর মতন একটা পুরুষের লগে যায় নষ্ট করো তোমার কি লজ্জা সরুম সব গেছে গা যাও ভাই রে ভাইরা ভাইরা বদ বাই আর কোনো দিন দেখলে আর কি আর তোমারও করতেছি বাবা এভাবে হইলে আমার বাড়িতে থাকতে পারব না কোনো মানে না যদি এর খুব ক্ষতি করো আমার আরও পঞ্চাশটা ভাড়াইটা আছে আমার ইজ্জত যাই হোক এই যে আমি বইলে গেলাম আর যদি এভাবেই করো আগামী মাসে আমার ঘরটা ক্লিয়ার করে দিবা বাবা আমার টাকা ভাড়ার দরকার নেই আমার ঘর খালি থাক বুঝছো আর জিনে না দেখি ইস আজকে এই দড়াটা খাইলাম আল্লাহ বাসাইছে তেমন কিছু কয় নাই আমি তো মনে করছি আজকে আমার বারোটায় বাসবো আল্লাহ সহাই যাই আর এরকম কথা যাইবো না